যেদিন রাত্রিবেলায় ওর ঘুমটা ভালো হয় সেই দিন সকালবেলায় উঠে ওর মুডটা এরকমই ভালো থাকে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে যখনই চোখ খুলেছি দেখি ছেলে আমার বিছানায় শুয়ে শুয়ে মুখ থেকে আওয়াজ বার করছে, মুখ থেকে আ আ করে আওয়াজ করছে। তারপরে উঠলাম, উঠে দেখি বাবা আমার ছেলে তো পুরো জেগে গেছে। বাজে ঘড়িতে এখন এই 7:30 মতো। এখন ম্যাক্সিমাম দিনই ও এই টাইমেই ওঠে জানো তো। এই ধরো রাত্রিবেলায় 10:30 11টার সময় ওকে খাওয়াই, ওই ঘুমিয়ে পড়ে 11টার মধ্যে, ব্যাস ওই ঘুমেই কিন্তু ও একদম পুরো সকাল করে দেয়। আগে মাঝখানে তাও রাত্রিবেলায় উঠতো, যখনই উঠতো বা ভোর 5টা 5:30টার দিকে উঠতো, আমি কিন্তু ওকে খাইয়ে দিতাম। কিন্তু এখন এক ঘুমেই ও পুরো ভোর করে দেয়, আর আমিও ঘুমন্ত বাচ্চা টেনে টেনে তুলে খাওয়াই না। যদি দেখি রাত্রিবেলায় কোনো সময় একটু উ উ করছে, মুখে আওয়াজ করছে, তখন একটু ব্রেস্ট ফিডিং করিয়ে দিই, আর না হলে কিন্তু ওকে আর তুলে আমি আর তোলা দুধটা খাওয়াই না। আর সকালবেলায় যেদিন রাতে ঘুমটা খুব সুন্দর হয়, সকালবেলা ঘুম থেকে উঠেই এইরকমভাবে খেলা করতে থাকে। আর এখন তো নতুন একটা জিনিস শিখেছে, হাত খাওয়া, মুখে হাত দেওয়াটা শিখেছে জানো তো। সব সময় মুখে হাত দিয়েই নিজে শুয়ে থাকবে, মুখ থেকে নানা রকমের আওয়াজ বার করে আর মুখের মধ্যে হাত দিয়ে মানে চাকুম চুকুম করে আওয়াজ করতে থাকে। আর মাঝে মাঝে এই হাত খেতে খেতে তো ও ঘুমিয়েও পড়ে জানো তো। দুপুরবেলা হোক বা সন্ধেবেলার দিকটা ওকে আর আলাদা করে ঘুম পাড়াতে হয় না, ও আপন মনেই খেলতে খুব পছন্দ করে। ওর কোলটা না একদমই পছন্দ করে না। তুমি যদি ওকে কোলে নিয়ে একটু ঘোরাও বা কোলে নিয়ে আদর করো, ডলা মোচড়া করো, কোলে পায়ের ওপরে বসে ওকে নাচাও ঘুমের জন্য, ও কিন্তু একদমই কোলে থাকতে পছন্দ করে না। ও সবসময় ওকে ওর মতো বিছানার মধ্যে নামিয়ে দিলে ও সুন্দর কিন্তু খেলে। অনলাইন থেকে যেই খেলনাটা কিনেছি ওটা কিন্তু বেশ সুন্দর, ও মজা নিয়ে খেলে জানো তো। আর এখন তো চোখ হয়েছে, টিভি চালিয়ে দিলে ও কিন্তু শুয়ে শুয়ে গানগুলো যে হয় ওই গানগুলোকেও দেখে, একটুও জ্বালাতন করে না। সকালবেলা দেখো ঘুম থেকে উঠে আগে বিছানাটা পরিষ্কার করলাম, সমস্ত কিছু রোদ্দুরে দিলাম বাইরে বাইরে রোদ্দুরে দিয়ে বাসি ঘরটা ঝাড় দিয়ে বিছানাটাকে ঝেড়ে আগে পরিষ্কার করে রাখলাম। এদিকে তারপরে তোমাদের দাদাভাই করলো চা, সবাই বসেছি চা খেতে। এখন তোমাদের দাদাভাইও বসেছে বাইরের দিকে, ও চা খাচ্ছে।
চাটা খেয়ে তারপরে ছেলেকে আবার দুধ খাওয়ালাম। ছেলেকে তো পরিষ্কার করানো সকালবেলাই হয়ে গেছে, তারপরে দুধ খাইয়ে দিলাম। ছেলে কিন্তু ঘুমিয়ে পড়েছে, ওকে বিছানায় একদম শুইয়ে দিলাম। আমি জানি যেহেতু সকালবেলা একটু তাড়াতাড়ি উঠেছে ও কিন্তু ঘুমিয়ে পড়বে, সেই কারণে ওকে একেবারে খাইয়ে দাইয়ে তারপরে আমি বাইরের দিকের কলের কাজে গেছি। এবার জলের কাজ যা যা থাকে সেটা তো তোমরা জানোই, ছেলের কাঁথা কাপড় ধোয়া, জামা কাপড় কাচা, টুকিটাকি ঠাকুরের বাসন মাজার যা কাজ থাকে বাইরের দিকে সব কাজগুলো শেষ করলাম 9:30টার মধ্যে। আজকে একদম 9:30টার মধ্যেই বাইরের দিকের কাজ শেষ করেছি, করে ছাদে চলে এসেছি। ওই যে কালকে যে তোমাদের দাদাভাই কাঁথা কম্বলগুলো কেচেছিল, ওটা তো একটু বেলা হয়ে গেছিলো কাচতে, আর কালকে ভালো মতো শোকায়ও নি, কারণ কালকে ছাদে অনেক জামা কাপড় ছিল, সেগুলোকে রোদ্দুরে দিয়েছিলাম। এদিকে দু বালতি জামা কাপড় নিয়ে চলে এসেছি, এক বালতি ছেলের জামা কাপড়, এক বালতি আমাদের জামা কাপড়। শীতকাল মানে জামা কাপড়ও বেশি, তো সব নিয়ে একেবারে ছাদে চলে এসেছি। এই সকাল টাইমটা মেলে দিলে শুকিয়ে যাবে। আর দেখো গাছটায় আমার কি সুন্দর পিটুনিয়াগুলো ফুটেছে। সেই মনে আছে তোমাদের, দিদি বাড়িতে গেছিলাম সেদিনকে যে গাছ কিনেছিলাম, সেই পিটুনিয়া গাছটা এখন কিন্তু বেশ ভরে ভরে ফুল দেয় জানো তো। আর ছাদের ওপরে আসলে এত ভাল লাগে গাছগুলো দেখতে। তো আজকে সাথে সাথে যখন ছাদে এসছিলাম ঝাঁটাও নিয়ে এসেছি, ভাবলাম ছাদটাকে একবার ঝাঁট দিয়ে দিই, পরিষ্কার থাকলে দেখতেও বেশ ভালো লাগে। আর বিকেলবেলার দিকে একবার কাজকর্ম সেরে যখন ঘরে ঢুকে যাই না, আর ছাদের দিকে আসতে ইচ্ছে করে না, কারণ আমি তো জামা কাপড় মেলে যাই, জামা কাপড় তোলার দায়িত্ব কিন্তু আমার মেয়ের। ও প্রত্যেক দিন দুপুরবেলার মধ্যে এসে জামা কাপড় সব তুলে নিয়ে চলে যায়, আর বিকেলে আসাও হয় না, গাছগুলোতে জলও দেওয়া হয় না। তো এখন কি করি বলো তো, এই সকালবেলা জামা কাপড় মেলতে উঠি, ওই একদিন বাদে বাদে গাছগুলোতে সব জল দিয়ে দিই, গাছের গোড়াগুলো একদমই শুকিয়ে গেছে।
জামা কাপড় কাচাটা তো যেরকম সেরকম, মেলাটা কিন্তু আরও বেশি খাটনি। সকালবেলাটায় রোদটা ভালো পড়ে তো, এই সময় থেকে 12টা 12:30 অবধি ভালোই মোটামুটি রোদ পড়ে। তো সেই কারণে আমি চেষ্টা করি না সবসময় সকাল সকাল কেচে দেওয়ার জন্য। সব মেলে দিয়েছি, আর এই যে কালকের কাঁথা কম্বলগুলো রয়েছে এগুলো মেলে দিয়েছি। মোটামুটি 12টা 12:30টার মধ্যে সব শুকিয়ে যাবে। আর এই যে এই দোতলা বাড়িটার জন্য না সকালবেলার দিকে আমাদের ছাদে সেরকম একটা রোদ পড়ে না, ওপরেও আসা হয় না, গাছগুলোতে জলও দেওয়া হয় না, সেই কারণে সকালবেলাটা যখন আসি তখন দিয়ে দিই। আর অনেক দিন ছাদটা ঝাড় দেওয়া হয় না বলে আজকে একটু ঝাড় দিয়ে দিয়েছি। এদিকে মাটি রয়েছে, এখানে বস্তাও রয়েছে, টাইম আর পাচ্ছি না যে বস্তার মধ্যে মাটিটা ভরবো। দেখি যদি আজকে সময় হয় তাহলে ভরে দেবো। ঠিক আছে, এবার নিচে যাই, ওদের বাড়িতে কাজ করতে চলে এসছে দিদি, আজকে এসছে।
চিন্তা ছিল সকাল থেকে আমার, আসবে কি আসবে না, দেখলাম এসছে। খাটনি হয় না ছেলের জামা কাপড়গুলো মেলতে, ছোট্ট ছোট্ট জামা কাপড় না, এগুলো মেলতে বেশি খাটনি হয়। আর একটু ঠিকঠাক করে না মেললে কী বলতো, যেদিকটা রোদ পড়বে আমি বুঝি, সেই কারণে সেই দিকটা ঘুরিয়ে ঘুরিয়ে মেলি। এখনও কটা জামা কাপড় আছে, আমার বাসি নাইটিটা আছে, তারপরে তোমাদের দাদাভাইয়ের ইটা আছে, লুঙ্গিটা আছে, তো ওগুলো আবার পরে ধোবো, এখন না। এখন গিয়ে আগে ঘরটা পরিষ্কার করব। ছাদে আসলে বেশ ভালো লাগে ওপরটা। তো আমার ওইদিকে মোটামুটি সব কিছু হয়ে গেছে। এখন গিয়ে আগে কালকে রাত্রিবেলায় মটর ভিজিয়েছিলাম, মটরটা সেদ্ধ বসাবো। আমি ঘরটা পরিষ্কার করতে করতে ঘুগনিটা করে নেবো। সকালবেলার টিফিনে আজকে লুচি আর ঘুগনি হবে। আর তোমাদের দাদাভাই চলে গেল একেবারে বাজারে, তো ও বাজার থেকে আনুক, তারপরে দেখি দুপুরের কি রান্না বান্না হয় সেগুলো করব। ঠিক আছে, চলো ঝাঁটাটা থাক, ঝাঁটাটা পরে নেব, কারণ দুটো বালতি আছে এখন আমার হাতে, তো এটা নিয়ে নিচে যাই। চলো পরে আবার কাজ করতে করতে কথা হচ্ছে।
এখন এইসব জিনিসপত্র খাওয়া দাওয়া প্রায় ভুলেই গেছি। আগে তো মেয়ে যখন যেটা বলতো সঙ্গে সঙ্গে সেটা করে দিতাম। আমার ভালোও লাগে জানো তো, তোমাদের দাদাভাই বলো মেয়ে বলো, যে যেটা খেতে চাইবে আমার করে দিতে খুব ভালো লাগে, কারণ রান্না করতে আমি খুব ভালোবাসি। শুধু আমি বলে না, আমার দিদিও কিন্তু রান্না করতে খুব পছন্দ করে। মানে এক দু পদ না রান্না করতে আমার মন চায় না, বেশ অনেক রকমের পদ রান্না করব আমার কিন্তু খুব ভালো লাগে। এই নিয়ে তোমাদের দাদাভাই চেঁচামেচিও করে যে আমি খাই না, মনা খায় না, তুমি এত কিছু রান্না করো কেন, আমাদের তো একটা তরকারি হলেই হয়ে যায়। কিন্তু ওই যে আমার রান্না করতে ভালো লাগে আর নিজে একটু সবজি খেতেও ভালোবাসি, সেই কারণে রান্না করি। কিন্তু এখন এই সমস্ত খাবারগুলো এখন আর করে ওঠা হয়ই না। মেয়েটা খেতে চাইলেও টাইম মতো করে দিতে পারি না। প্রায় ধরো 15 এক মাস হবে মটর এনে ঘরে রেখে দেওয়া ছিল, মটরে দেখি পোকা ধরে গেছে। গতকালকে মেয়ে বলছে, মা মটর আছে ঘরে, অনেক দিন ঘুগনি খাই না, করবে? তো শুনে না সত্যি খুব খারাপ লাগছিল, কালকে রাতে বলেছিল জানো তো। তো রাত্রিবেলায় আমি মটরটা ভিজিয়ে দিয়েছি, তারপরে মটরের জন্য ঘুগনি বানাতে যা যা মশলা লাগে সেগুলো আমি সব গুছিয়ে রেখেছি। ভাবলাম সকালবেলা কাজের দিদি আসবে কি আসবে না সেটা তো সঠিক জানি না, তো আমি আমার মতো কাজ সেইভাবে গুছিয়ে নেব। তো তারপরে কাজ করতে করতেই পাশের বাড়ির থেকে খবর দিল না কাজের দিদি এসছে। কাজের দিদির প্রসঙ্গে আজকে একটা কথা না বলে পারলাম না। গতকাল একজন আমাকে কমেন্ট করেছে, সে তো আমার বাড়ির আশেপাশেই থাকে, সে শুধু আমার নেগেটিভগুলোইকেই খুঁজে বার করে, আমার মধ্যে নাকি পজিটিভ কিছু নেই। যাই হোক চলো, তার কাছে সেটাই মনে হয়। তো আমি গতকালকে বলেছিলাম যে দিদি এরকম না বলে ছুটি করলে কতটা অসুবিধা হয়। তো দেখো আমার তো আগে কোনোদিন কাজের লোক ছিল না, তাই আমার এই অভিজ্ঞতা নেই। এখন যখন আমার কাজের লোক আছে, মানে কাজের দিদি আছে, তো এটা তো আমি বলেছি, কিন্তু খুব একটা খারাপ কথা কিছু বলিনি, স্বাভাবিক। বলে ছুটি করলে তাহলে কিন্তু কোনো অসুবিধা হয় না, না বলে ছুটি করলে কিন্তু সত্যিই অসুবিধা হয়। এই কথাটুকুই তো বলেছি, আর আলাদা কিন্তু কোনো খারাপ কথা বলিনি যে দিদির কাজ চলে যাবে আমার জন্য।
তো যাই হোক, সেটা তার মনে হয়েছে, আমার মনে হলো আমি এমন কিছুই বলিনি। তো যাই হোক, দিদি কাজে এসছে, এসেই দিদি বলল যে কালকে ছুটি করেছে, কারণ কালকে নাকি দিদি সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, সেই কারণে দিদি আসতে পারেনি। তো তাতে কিন্তু আমি একটু রাগ করিনি, কারণ দিদি যখনই আমাদের বাড়িতে ছুটি করে না, আমাদের বাড়ি বলে না, সবার বাড়ি ছুটি করে, দুদিন করে ছুটি করে, মানে পরপর দুদিন ছুটি করে, কিন্তু দিদি জানিয়ে ছুটি করে তো কোনো অসুবিধা হয় না। আর না জানিয়ে এসছিলো, মানে না জানিয়ে গতকালকে ছুটি করেছিল বলেই কিন্তু অসুবিধাটা হয়েছিল। যাই হোক চলো, এই নিয়ে আর কথা বলে লাভ নেই। এদিকে দেখো দিদি কাজ করতে করতে আমার কিন্তু পুরো ঘুগনিটা কমপ্লিট হয়নি, মশলা কষাচ্ছিলাম, তার মধ্যে দিদির কাজও হয়ে গেল, ঘর মুছে দিয়ে চলে গেল। আর আমার ছেলেকে তো দেখালাম, মেয়ে পড়তে বসেছে, ছেলে কিন্তু সুন্দর ঘুমাচ্ছিল। ব্যাস ঘুম থেকে অমনি উঠে গেল, আবার তুললাম, তুলে একটুখানি বেস্ট ফিটিং করালাম, করিয়ে আবার একটুখানি কোলে দোল দিলাম, দেখো আবার ঘুমিয়ে গেছে। ওর ঘুমটা এমন একটা উল্টোপাল্টা টাইমে হয় না, উঠতে উঠতে ও প্রায় বাজিয়ে দেয় 12টা। এবার ওঠার সাথে সাথেই তেল মাখানো যায় না, তো তারপরে ওকে টেনে টেনে তুলে তেল মাখিয়ে স্নান করাতে হয়, করতে করতে প্রায় 1টা বেজে পার হয়ে যায়। আগে ওর টাইমটা ঠিকঠাক ছিল, এখন যত বড় হচ্ছে না ওর টাইমটা একদম উল্টোপাল্টা হচ্ছে। আগে তো যখন খাওয়াতাম তখনই দেখতাম বিছানায় ঘুমিয়ে গেছে, কিন্তু এখন তো সেটা হয় না, এখন তো বেশিরভাগ সময়টাই ও কিন্তু জেগে কাটায়, তো খেলা করে ওর মতো, আর ঘুমের টাইমগুলোকে একটু উল্টোপাল্টা করে দিয়েছে। যাই হোক দেখো, এই দেখো আমি কিন্তু ঘুগনিটা রান্না করার সময় ওকে আবার একটু ঘুম পাড়িয়েছিলাম, আবারও উঠে গেল। আর সবাই সবাই কাজে লেগে গেছে। এই দেখো আমি ঘুগনি নামিয়ে দিয়েছি, মেয়ে খাওয়ার বাড়ছে, ওদিকে আমি লুচি বেলে দিচ্ছি, তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসছে, আর ও লুচিগুলোকে আমাকে হাতে হাতে ভেজে দিল। ও বাড়িতে থাকলে লুচি আমি করলে ও হাতে হাতে ভেজে দেয়। তো তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, করেই দেখো মেয়ের একটা পার্সেল এসছে, তো মেয়ে এটা অর্ডার করেছিল। তোমরা জানোই সামনেই কিন্তু মনার জন্মদিন আছে, জানি না তোমাদের কাদের কাদের মনে আছে, সামনেই তো মনার জন্মদিন আছে, 18 বছর কমপ্লিট, মানে 18 বছর পড়বে, 17 বছর কমপ্লিট করে 18 বছরে পড়বে। তো যাই হোক দেখো অনলাইনে আমার মেয়ে এইটা দেখিয়েছিল আমাকে দুদিন আগে। তো একটা সোয়েটার, একদম বেশ পুরো চুড়িদারের মতো, কুর্তির মতো সোয়েটারটা একদম এত সুন্দর এসছে, এটা মনে হয় ফ্লিপকার্ট থেকে নিয়েছে। তো এত সুন্দর এসছে, আমি তাই মেয়েকে বলছিলাম দামও একটা বেশি নেয়নি, কিন্তু জিনিসটা খুব সুন্দর হয়েছে। তো স্ট্রেচেবলও আছে, বেশ সুন্দর। এটা কিন্তু উলের, জানো তো, উলের যেই কুর্তি টাইপেরগুলো হয় সেগুলো খুব একটা মোটাও না, হালকা পাতলা। তো মেয়ে এইটা নিল, তো আমি বললাম বেশ সুন্দর হয়েছে। ও বললো মা খুলবো এক্ষুনি, তাই বললাম ঠিক আছে খোল, তাহলে তোমাদেরকেও একটু দেখাই। খুব সুন্দর হয়েছে, দাম কিন্তু বেশি নেয়নি, কত 300 টাকার মধ্যে হয়ে গেছে। তো জিনিসটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো মেয়ে তো আজকে বিকেলেই পড়বে বলে ঠিক করে ফেলেছে। এদিকে তোমাদের দাদাভাই বাজার থেকে আসলো, বাজারের থেকে নিয়ে এসছে চিকেন, আর তার সাথে নিয়ে এসছে দেখো অনেকটা স্টমাক আর মেটে। তবে দুটোই একদিনে রান্না করব না, স্টমাক মেটেটা আলাদাভাবে একদিন রান্না করব, কারণ চিকেনের সঙ্গে আজকেই যদি স্টমাক মেটেটা রান্না করি খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। সব সেরে টেরে গুছিয়ে গেছি রান্না করতে বসাতে এখন প্রায় বেজে যায় 1টা 1:30। আর আজকে তো আরও লেট হয়েছে, কারণ ছেলে ঘুম থেকে উঠেছেই প্রায় 12:45টার সময়। তার আগে মোটামুটি আমি সব কেটে কুটে গুছিয়ে নিয়েছিলাম ধুয়ে ঠুয়ে। ছেলে উঠলো, ছেলেকে স্নান করিয়ে তেল মাখিয়ে খাইয়ে দাইয়ে শুয়ে রান্নাঘরে আবার ঢুকতে ঢুকতে বেজে গেল 1:30। ব্যাস, এরপরে তো বুঝতেই পারো রান্নার দিকে পুরো ব্যস্ত হয়ে গেছি, কারণ এরপরে যত তাড়াতাড়ি রান্না করব। আর আজ হচ্ছে তোমাদের দাদাভাই বাড়িতে, যেহেতু অনেক দিনও বাড়ি ছিল না, বাইরের খাওয়া দাওয়া তো বুঝতেই পারো, বাইরের খাওয়া দাওয়া সেরকম একটা খাওয়া দাওয়া করতে পারে না, ওই ডাল আলু সেদ্ধ ডিম এগুলোই খায়। তো চিকেন নিয়ে এসছে, তো চিকেনটা ধুয়ে চিকেনটা মাখিয়ে সব মশলা দিয়ে আর দই দিয়ে মাখিয়ে রাখলাম। রান্না হবে আজকে ফ্রাইড রাইস। জিজ্ঞাসা করেছিলাম ওদের যে আজকে কি রান্না করব, মাছের ঝোল ভাত না ফ্রাইড রাইস মাংস। তো ওরা সবাই বলল ফ্রাইড রাইস আর মাংস করতে। তো ভাবলাম শীতের ফ্রাইড রাইস খেতে কিন্তু খুব ভালো লাগে। আজকে আমি ফুলকপি দেবো, গাজর বিনস দেবো, আর ভাতের মধ্যেই কিন্তু কড়াইশুঁটিগুলো আমি দিয়ে দিয়েছি। ভাতের সাথেই আমি কড়াইশুঁটিগুলো দিয়ে দিই, কড়াইশুঁটিগুলো তাহলে গোটা গোটা থাকে, ভাঙে না, জানো তো। আগে এটা বুঝতাম না, আগে তো ভেজেই দিতাম, ভেজে দিলে না ভেঙে ভেঙে যায়, দেখতে ভালো লাগে না। আর ভাতের মধ্যে দিয়ে দিলে বেশ গোটা গোটা থাকে। রান্নাবান্না সেরকম কিছু আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো তোমাদের দাদাভাই আছে বাড়িতে, এক্সট্রা কিছু কাজ হবে না সেটা তো হতেই পারে না। তো আজকে করবে দেখো, ওই যে আমাদের এই পাশে না বাবা যে গেটটা দিয়েছিল, এই দেখো তোমাদের দাদাভাই তুলবে গেটটা, ওই গেটটা না আমার বাবা আমাকে দিয়েছিল। সিঁড়িটা বসানোর পরেই বাবা বলেছিল এই সামনেটা দিয়ে গেটটাকে লাগিয়ে দিবি, তাহলে এখান থেকে কুকুর টুকুর ঢুকতেও পারবে না, আর এই যে আমার অনেক জিনিসপত্র বাইরে থাকে সেগুলো ভয় থাকবে না। কিন্তু তোমাদের দাদাভাই এই গেটটাকে ফেলেই রেখে দিয়েছে, আজ অবধি একটা লোক ডাকতে পারলো না গেটটা লাগানোর জন্য। তোমাদের দাদাভাই বলছে গেটটা লাগাতে গেলে আমাকে আগে এখানে কলম পিলারটা তুলতে হবে, তাহলে গেটটা আমি এখানে লাগাতে পারবো, কারণ না হলে এখানে আমার পজিশন নেই লাগানোর। আর সিঙ্গেল তো গেট না, এটা হচ্ছে ডবল ডবল গেট, তো সেই কারণে জায়গাটাও বেশি লাগবে। তো আমরা ভেবেছি কি করব বলো তো, মোটামুটি এই শীতটা চলে যাক, ইচ্ছে আছে যে এই জায়গাটাকে পুরো আটকে দেব, দিয়ে সামনে এই গেটটাকে দোকানে দিয়ে এক পাল্লার একটা গেট করব। তাহলে আমার এই পাশটা পুরো আটকানো হয়ে যাবে, যখন ওপরে ঘর করব তখন অসুবিধা হবে না। ওইখানেরই গিয়ে দেখো বাথরুম মানে বাথরুমের জলটা আমাদের ওখান থেকে পাস হয়, ওই ড্রেনটা না পুরো নোংরায় জাম হয়ে গেছিলো, ওটাই তোমাদের দাদাভাই পরিষ্কার করলো, সিঁড়ির ঘরটার ধুইয়ে ঠুইয়ে তারপরেও স্নান করলো। এদিকে আমি কিন্তু এখনও স্নান করিনি, রান্না করতে করতেই বেজে গেল প্রায় 3টে 10-15। গুলু রয়েছে, মনা রয়েছে, তোমাদের দাদাভাইও রয়েছে, তো খেতে দেবো। তো ভাবলাম না ওদেরকে আগে খেতে দিয়ে তারপরে যাই। আজকে ফ্রাইড রাইসটা একটু আমি অন্যরকমভাবে করেছি, বিরিয়ানি স্টাইলে করেছি, একটার পরে একটা লেয়ার দিয়ে দিয়ে কিন্তু আজকে আমি ফ্রাইড রাইসটা করেছি। খেতে কিন্তু দারুণ হয়েছিল। এইভাবে ফ্রাইড রাইস না খুব স্বাদ লাগে জানো তো। আগে তো আমি সব কিছু মিশিয়ে করতাম। চলো এরপরে খাওয়া দাওয়া করে পরে কথা হচ্ছে।
রেডি হয়ে গেছি। আর ওদিকে মেয়ে তো পড়তে গেছে, মেয়ের আজকে পড়া থাকে, মেয়ে পড়তে গেছে, মেয়ে পড়ার ওখান থেকে যাবে। আর দিদিও ওদিকে গিয়ে দাঁড়িয়ে আছে। আমি তো বাবানকে এখন খাওয়ালাম, খাইয়ে এই দেখো ঘুমিয়ে পড়েছে। আজকে বেশ ভালোই ঘুম দিয়েছে। তোর বাবা থাকবে, আমার যদিও বা সমস্যা হবে না, আমি খাইয়ে দিয়ে গেলাম। ও তো বোতলে খেতে চায় না, ঝিনুক বাটিতে খায়, তো তোমাদের দাদাভাই পারবেও না, সে কারণে আমি খাইয়ে দিয়ে গেলাম। আমি আবার ওর খাওয়ার টাইম হতে হতে ঠিক চলেও আসবো। ঠিক আছে, কোথায় যাচ্ছি সেটা তোমাদের গিয়ে বলবো। আর এই যে পুরো ঘুমিয়ে গেছে, একটু সময় এখন কাঁধে রাখবো, তোমাদের দাদাভাই ঢুকবে আর আমি বেরাবো। ওকে একটু শুয়ে দিয়ে যাব, তারপরে আমি গুলুকে নিয়ে যাব। গুলু কিন্তু আর আমাদের বাড়িতে আসবে না, গুলু ওখান থেকে ওদের বাড়ি চলে যাবে। তো সব কিছু গুছিয়ে নিয়ে নিয়েছি। আর গুলুর জামা কাপড় থাকবে, দিদি আবার কালকে আসবে, এসে নেবে। তো মেয়ে তো ওখান থেকে চলে গেছে, দিদিও চলে গেছে, গিয়ে ওরা ফোন করেছে, ওরা দাঁড়িয়ে আছে আমার জন্যই। আসলে কি বলতো, ছেলেকে এমন টাইমে খাওয়ানো হয়েছে আজকে, তো মানে ওর টাইমটা না হলে আমি ওকে খাওয়াতে পারছিলাম না, কারণ না হলে বমি ছমি করে দেবে, তো সেই কারণে একটু লেট করছিলাম। খাওয়াতে দেরি আছে, ঘুমাতে দেরি নেই। এতক্ষণ শুয়ে শুয়ে গুলুর সঙ্গে টিভি দেখছিল, মানে গান দেখছিল, তো সে শুয়েছিল, আমিও তার ফাঁকে রেডি হয়ে নিলাম। দেখো ঘুমিয়ে গেছে পুরো, এই যে পুরো ঘুমিয়ে গেছে। ঢেকুরও তুললো না, একটু সময় কাঁধে থাক, তারপরে শোয়াবো। ঠিক আছে, চলো যাই, গিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
আজকে প্রায় 17 বছর হয়ে গেল, মেয়েকে কিন্তু আজ অবধি কিচ্ছু একটা সোনার জিনিস দিতে পারিনি। বোঝোই তো আমাদের মতো ঘরে সোনা কেনা মানে এখন একটা স্বপ্ন দেখা। তো দিদি এই দোকান থেকে টুকিটাকি জিনিস বানায় দিদি, তো আমিও কিন্তু দিদির কথা মতোই এসছি। তো এই দাদার সঙ্গে কথা বলে তো আজকে কিছু একটা জিনিস নেওয়ার ইচ্ছে আছে, যেহেতু বললাম যে সামনে কিন্তু মেয়ের জন্মদিন আসছে, তো সেই কারণে মেয়ের পছন্দ মতো একটা জিনিস দেওয়ার ইচ্ছে আছে, যদিও বা সেটা আমার সাধ্যের মধ্যেই। তো সোনা কেনা আগেই বললাম যে সোনা কেনা কিন্তু অতটা এখন সহজ না। তো মেয়ের জন্মদিন আছে, সামনেই আছে বাবানের অন্নপ্রাশন, তো বাবানের জন্যও কিন্তু একটু সোনার বালা দেখছিলাম। তো সেটাই ভাবছি, সোনা এখন এমন আকাশ ছোঁয়া, ইচ্ছে থাকলেও সন্তানকে দেওয়ার মতো পরিস্থিতি আমাদের নেই। তবু যাই হোক, আমার না এই বালাগুলো খুব পছন্দ হয়েছে, দেখা যাক বাবানের জন্য কিনতে পারি নাকি। সামনে বাবানের অন্নপ্রাশন আছে, তো একটা একটা করে সব কিছুই কিন্তু আমাকে এখন থাকতে গোছাতে হবে। তোমাদেরকে আমি খুব শিগগিরই জানাবো বাবানের অন্নপ্রাশনটা কবে, ডেট ঠিক হয়েছে, ঠিক আছে। আমরা ঠাকুরমশাই ডেকেছিলাম, পঞ্জিকা দেখা হয়েছে, ভাইয়ের সঙ্গেও কথা হয়ে গেছে। তো এই ফুলের দোকানে এসছি, দেখো এত ভালো লাগছিল আমার ফুলগুলো দেখে, তো দাম করে গেলাম, আজকে আর কিনলাম না, এরপরে একদিন এসে কিনবো, কারণ হাতে আমাদের বেশি সময় নেই। বাবানের অন্নপ্রাশন দেখতে দেখতে চলেই আসলো। তো খুব ইচ্ছে আছে অল্প অল্প করে একটা একটা করে ঘর সাজানোর জিনিসগুলো কিনবো। তো অনুষ্ঠান করার ইচ্ছে আছে, জানি না ভগবান কতদূর কী করবে। আর এই দেখো রাধাকৃষ্ণের ছবিটা কি ভালো লাগছে, 2200 টাকা দাম চাইছে ছবিটার। আমার এত পছন্দ হয়েছে ছবিটা, আমি না ছবিটার দিকে তাকিয়েই আছি, কি যে সুন্দর লাগছে। আর তার থেকেও সুন্দর লাগছিল ফুলগুলোকে।
ছেলেকে তো রেখে গেছিলাম, ঘুমাচ্ছিল, তোমাদেরকে বললাম, আমি নাকি ঘরের বাইরেও যেতে পারিনি, উঠে গেছে। ওর বাবার কাছে কিন্তু বেশ ভালোই থাকে, এই যে জেগে বসে আছে। এসেই আগে একটু খাইয়ে দিলাম, ব্যাস এরপর ওর বাবার কাছে রয়েছে। আর আমরা তো চলে এসেছি, আসতে অনেকটা দেরি হয়ে গেছে, তো এসে তোমাদের দাদাভাইকে দেখাচ্ছিলাম। আসলে তাই বলছিলাম আমাদের মতো ঘরে কিছু কেনা মানে দোকানে গিয়ে মনে হচ্ছে এটা নিই ওটা নিই, তাই ভাবি একসময় অনেক টাকা না মানে উল্টোপাল্টাভাবে অনেক কিছু খরচা করেছি, তাই আজকে ভাবি সেই সব খরচা না করলে আজ অনায়াসে অনেক কিছু সোনার জিনিস থাকতো। আর মেন কথা তোমাদের দাদাভাইয়ের যে বড় ব্যবসা ছিল ওটাতেই যা ঝাড় খেয়েছি, ওই টাকার যদি আজকে আমি সোনা কিনে রাখতাম আজকে মনে হয় আমার কোটিপতি হয়ে যেতাম। তো যাই হোক, চলো মেয়ের জন্য কি কিনেছি তোমাদের দেখাই। আমি তো দোকানে গিয়ে পরে দেখেছি, তো মেয়েকে তো পরাইনি, মেয়ের কারণ জামাটা পুরো গলা অবধি ছিল, তো সেই কারণে মেয়ে আসার পরেই এই দেখো বাড়িতে পড়েছে। তো আজ অবধি ধরো আমার মেয়ের 18 বছর বয়স হতে চললো, এই তো আর কটা দিনই বাকি আছে। মেয়েকে ওই 1 বছর বয়স থেকে কোনোদিনও কোনো কিচ্ছু একটা সোনার জিনিসও কোনোদিনও মেয়েকে দিতে পারিনি।
কিভাবে খাচ্ছে হাতটা।
তো দেখো মেয়ের এইটা পছন্দ হয়েছে। আমার ইচ্ছে ছিল একটা কানের দেবো, তো মেয়ের ইচ্ছে ছিল যে দোকানে গিয়ে দেখবো পাল সেটের মধ্যে কিছু, তো যদি আমার পছন্দ হয় তাহলে নেবো, আর নাহলে কানেরই নেবো। তো এই সেটটা মেয়ে নিল, হাত নামাও না। এই যে তেঁতুল পাতা ডিজাইনের একটা নিচের দিকটা আর একটা দেখো চোকার, এটা হচ্ছে মেয়ের পছন্দ হয়েছে, ওর নিল, বেশ ভালোই কিন্তু লাগছে। সেজে গুজে পরলে শাড়ি ঠাড়ির সঙ্গে কিন্তু বেশ ভালোই লাগবে, তাই না? আর ওই দেখো ও ও করছে, হাত খাওয়াতে ব্যস্ত, কি এত হাত খাওয়াতে ব্যস্ত, চাকুম চুকুম করে আওয়াজ করছে আর হাত খাচ্ছে।
হুম।
বাজে কিন্তু অনেক, প্রায় ধরো রাত্রি 10টা মনে হয় বাজতেই যায়।
হুম।
তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভেবেইছিলাম এসে তোমাদের দেখিয়েই ভিডিওটা শেষ করব, কারণ দোকানে তো সেইভাবে আর ভিডিও করা যায় না।
ওই ওই বিলাচ্ছে ওই ভিডিও মা মা।
তবু আমি পরে দেখেছিলাম, মেয়ের যেহেতু ওই সোয়েটারটা পরা ছিল তো পুরো গলাটা আটকা ছিল,
তো চলো তাহলে ভিডিওটা এই অবধিই থাক। এইটা মেয়ে কিন্তু এখন পরবে না, এটা মেয়ে ওই জন্মদিনের দিনই পরবে। আর তারপরে আমাদের বাড়িতে বিয়ে ঠিয়েও আছে, সেই কারণেই একেবারে কিনলাম। তো আমার ইচ্ছে ছিল কী বলতো, প্রথমে আমি বলেছিলাম যে মেয়ের জন্মদিনটা 18 বছরের জন্মদিনটা বড় করে করব। তো দেখো আমাদের মতো ঘরে তো সব কিছু একেবারে সম্ভব না, তো মেয়েকে জিজ্ঞাসা করেছিলাম, তো মেয়ের খুব ইচ্ছে না জন্মদিন আমার অনেকবার অনেক বছরই বড় করে করে হয়েছে, তখন তো আমি ভিডিও করতাম না। মেয়ের 5 বছরের জন্মদিন বিশাল বড় করে করেছিলাম, তারপরে 11 বছরে মেয়ের জন্মদিন বিশাল বড় করে করেছিলাম। তো মেয়ে বলছে না মা, আমার জন্মদিনে বেকার টাকা খরচা করে দরকার নেই, কারণ দুদিন বাদে ভাইয়ের অন্নপ্রাশন, তো আমাকে তুমি কিছু জিনিস কিনে দাও। ওই একটা হিসাবে তোমাদের দাদাভাই টাকা দিয়েছে, আর আমি কিছু দিয়ে দুজনে মিলিয়ে মেয়েকে এটা কিনে দিয়েছি। তো আজ অবধি মেয়েকেও আমি কিছু সেরকম দিতে পারিনি, তো দুজনে মিলিয়ে বেশিরভাগটা তোমাদের দাদাভাই দিয়েছে, আমি আর ক টাকা ইনকাম করি। তো এই মাসে যা পেয়েছিলাম সেটা দিয়ে ছেলেকে দিয়েছি, আর কিছু টাকা আমার ছিল ওটা দিয়ে মিলিয়ে মেয়েকে কিনে দিয়েছি, ভাই বোন দুজনকেই দিয়ে দিয়েছি। আর ছেলের জন্যও একটা খুব সুন্দর জিনিস দেখে এসেছি, কিন্তু সেটা তোমাদের এখন দেখাবো না, বলবোও না, ওটা ছেলের অন্নপ্রাশনের দিন দেখাবো, ঠিক আছে? তো চলো ভিডিওটা তাহলে আজকে এই অবধিই থাক, আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন সকাল নতুন একটা ভিডিওর সঙ্গে।
তাহলে ভিডিওটা
আজকের মতো টাটা।